আমরা অফিস উদ্বোধন করার জন্য আসলাম। আমরা আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের অফিস
আয় দিলবরে মাহলেকা হাম গুনাহগারো।
তোমার একখান ছবি ওখানে আমি কেন দেখি কিনলে তুলো ওখানে জানা।
যে উন্নয়ন করেছেন সে উন্নয়ন।
দুই হাজার চোদ্দ সালের আগে যখন নজিবুল বশর মাইজভান্ডারী প্রথমবার আসে, আপনাদের কাঞ্চননগরের দাবি ছিল যে আমাদের কাঞ্চননগর অবহেলিত, আমাদের কাঞ্চননগরের গ্রামের রোড বাদ দেন, পিলার বাদ দেন, বিদ্যুৎ বাদ দেন, আমাদের প্রধান সড়কে আমরা হাঁটতে পারি না, গাড়ি তো দূরের কথা। এই কাঞ্চননগরের সড়কে যখন উনি দুই হাজার চোদ্দ সালের পরে এসেছিল, আমাদের আসতে লেগেছিল তিন ঘন্টা, কারণ রোডে গাড়ি চলা তো দূরের কথা, হাঁটা হাঁটারই কোনো পরিস্থিতি ছিল না। উনি আপনাদের মাঝে এসে বলেছিল, আমি আসছি আপনাদের সেবা করতে, আপনাদের থেকে মেজবান খেতে নয়। আমি আসছি আপনাদের সেবা করতে, কাঞ্চননগরের রাজনীতি করতে নয়। উনি বলেছিল, আমি আসছি আপনাদের পাশে প্রতিদিন আমার চেহারা দেখানোর জন্য নয়, আমি আসছিল উন্নয়ন করে দিতে, যেন যারা আমাকে মহব্বত করে, যারা আমাকে গালি দেয়, যারা আমাকে পছন্দ না করে, সকলের জন্য সমান অধিকার। আমি একটি সুন্দর কাঞ্চননগর আপনাদেরকে উপহার দিব। এক সময় ছিল সন্ধ্যা আসলে কাঞ্চননগরে কেউ আসতে চেত না। এক সময় ছিল এই কাঞ্চননগরকে মানুষে ভয় পেত, এখানে এসে এখানে আসতে চেত না, মানুষজন ভয় পেত। এমনকি এই এলাকায় সন্ধ্যা হলে বলতো এখানে গেলে ফেরত যাওয়া যেত না। আপনাদের এমপি নজিবুল বশর মাইজভান্ডারী বলেছে, আমার ফটিকছড়ি শান্তিময় ফটিকছড়ি, আমার কাঞ্চননগর শান্তিময় কাঞ্চননগর। আমাদের কাঞ্চননগরের উপরে যে দাগ লেগেছিল বিভিন্ন রাজনৈতিক কারণে, উনি বলেছিল যে আমি চ্যালেঞ্জ করে দিলাম, আমার থাকাকালীন কাঞ্চননগর হবে একটি মডেল, উন্নয়নশীল এবং সবচেয়ে বড় কথা একটি শান্তি সম্পূর্ণ একটি ইউনিয়ন। এই গত দশ দশ বছরে হতে পারে উনি আপনাদের মাঝে আসে নাই, কেন উনি গ্রুপিং করতে চায় নাই, রাজনীতি করতে চায় নাই।